আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব কাঁঠালের চারা গাছে কলম বাঁধার পদ্ধতি। তার জন্য আমরা একটি ছয় থেকে সাত মাস বয়সের কাঁঠাল গাছের চারা নিয়েছি এবং একটি উন্নত জাতের কাঁঠালের সায়ন নিয়েছি, যেটা থেকে আমরা উন্নত জাতের কাঁঠাল পাবো। তো আমরা প্রসেস করে নিচ্ছি, সায়নটা রেডি। আমরা এখন সায়নটা কেটে নিব। প্রথমে আমরা উপরের হালকা করে ক্যাম্বিয়ান লেয়ারটুকু কেটে নিব মসৃণভাবে। দেখুন ঠিক এভাবে এভাবে আমরা কেটে নিব। থেতলে যাওয়া বা এবড়ো খেবড়ো হলে কলম আসলে হয় না, তো আমরা চেষ্টা করব মসৃণভাবে কাটার জন্য। একটু ব্যতিক্রমভাবে আমরা এই কাঁঠালের কলমটা আজকে জয়েন দিব। তো আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করবেন আমরা কিভাবে কাঁঠাল কাঁঠালের সায়নটা আমরা রুট স্টকে জয়েন দিচ্ছি। প্রথমে মাপ দিয়ে নিলাম কতটুকু আমরা আসলে কাটবো। পাঁচ ভাগের এক ভাগ কেটে নিব রুট স্টক থেকে, শুধু বাকলের অংশটুকু কেটে নেওয়ার পর আমরা সায়নটা ঠিকঠাকভাবে বসাবো। একটু ছোট হয়েছে, আমরা একটু মানে নিচের দিকে টান দিয়ে বাড়িয়ে নিলাম। এখন ঠিকঠাক হয়েছে, বাড়তি অংশটুকু আমরা এখন কেটে দিব। তো সায়ন বাছাই করার সময় অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন, যে অংশে কাঁঠাল ধরে সেই অংশের আশপাশ দিয়ে যেগুলো ডাল বের হয় এমন ডাল থেকে সায়ন সংগ্রহ করবেন। তো আমাদের সায়ন বসানো ঠিকঠাকভাবেই হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আমরা এখন একটা টানলে লম্বা হয় এমন জাতীয় যে কোনো পলি দিয়ে আমরা সায়নটা বেঁধে দিতে পারি। তো এমন পলি কিনতে পাওয়া যায়, তো আমরা সেটা দিয়ে বেঁধে নিচ্ছি। রোলিং করে আমরা পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দর করে বেঁধে দিব। উপর পর্যন্ত বেঁধে দেওয়ার চেষ্টা করব যাতে তাপমাত্রায় ক্ষতি না হয়। এখন আমরা বৃষ্টির হাত থেকে চারাকে বাঁচানোর জন্য আমরা অবশ্যই চারাটি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে নিচে বাঁধনটি হালকা করে দিতে হবে, যেন বৃষ্টির পানি বা বাষ্প হওয়া পানি ওখানে জমে না থাকে। তাই নিচের বাঁধনটি আমরা হালকা করে দিব। আর চারাটি ছায়াযুক্ত জায়গায় রাখতে পারলে খুব ভালো হয়, দ্রুত ফলাফল পাওয়া যায়। কাঁঠাল গাছে আশা করি দশ থেকে পনেরো দিনের মধ্যেই সফল হবে কলমটি, আমরা দেখতে পাবো কুশি বের হয়েছে। তো পনেরো দিন পরে আমরা দেখতে আসলাম, আমরা এখন খুলে দেখব কলমটি সফল হয়েছে কিনা। তো চলুন দেখে নিই।
দেখুন উপরের দিকে হালকা করে কুশি বের হয়ে গেছে, তার মানে কলমটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে। তো আপনারা চাইলে পলিটি খুলে দিতে পারেন অথবা না খুললেও হবে, তবে আমি খুলে দিচ্ছি আপনারা যেন জয়েন্টটা দেখতে পারেন। তাছাড়া আমরা আরও কয়েকদিন পর রেজাল্টটা ভালোভাবে নিয়ে আমরা এখানে যোগ করে দিব। আশা করি আপনারা ওটা দেখে নেবেন। দেখুন পরবর্তী রেজাল্ট কয়েকদিন পর।